চাঁদাবাজ তো জামাত শিবির, চাঁদাবাজ জামাত শিবির। কেন ইসলামী ব্যাংক থেকে শুরু করা সর্ব জায়গায় বড় বড় অফিস আদালত, তারপরে বিশ্ববিদ্যালয়, সমস্ত বসুন্ধরা পর্যন্ত দেখেন নাই আপনি? ওনারা চাঁদাবাজ না, ওনারা ডাকাতবাজ, ডাকাত দল। সুতরাং বিএনপিকে চাঁদাবাজ বললে যারা, তারা নিজেরাই চাঁদাবাজ। বিএনপি চাঁদাবাজি করে না। বিএনপি অনেক বড় দল, বিএনপির কাছে তারা ঘেঁষতে পারবে না, সেই জন্য বিএনপিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে।
সারা দেশে জামায়াতে ইসলামীর নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নারী ভোটারদের লক্ষ্য করে জামায়াত সারা দেশে নিজেদের মহিলা বিভাগের কর্মীদের মাঠে নামিয়েছে। তারা নারী ভোটারদের বিভিন্নভাবে প্রভাবিত করছে বলে মনে করছেন বিএনপির শীর্ষ নেতারা। জামায়াতের এই কৌশল মোকাবেলায় নারী ভোটারদের লক্ষ্য করে বিএনপিও নারী সম্পৃক্ত কর্মসূচি হাতে নিয়েছে।
আজকের আলোচনাটা বাংলাদেশের রাজনীতিতে নারীদের ভূমিকা নিয়ে, মানে তাদের যে ক্রমবর্ধমান অংশগ্রহণ সেই বিষয়ে।
হ্যাঁ, বিশেষ করে জামায়াতে ইসলামীর মহিলা শাখা, মানে তাদের মহিলা বিভাগ আর ইসলামী ছাত্রী সংস্থা, এদের কার্যকলাপ আর প্রভাবটা বেশ চোখে পড়ার মতো।
ঠিক। আর এর বিপরীতে ধরুন প্রধান প্রতিপক্ষ বিএনপি, তারা কি ভাবছে বা কি করছে সেটাও আমরা একটু খতিয়ে দেখব।
আমাদের হাতে তো কিছু সাম্প্রতিক রিপোর্ট, কিছু বিশ্লেষণ আছে, তাই না?
হ্যাঁ আছে। উদ্দেশ্য হল জামায়াতের কৌশলটা বোঝা আর নারী ভোটারদের ওপরের প্রভাবটা ঠিক কেমন সেটা বিশ্লেষণ করা।
আর সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোর দিকে তাকালে শিবিরের সাফল্যের পেছনে কিন্তু ছাত্রী সংস্থার ভূমিকার কথাও বেশ আসছে।
একদম, ওখান থেকেই শুরু করা যাক তাহলে।
অবশ্যই, তবে তার আগে মানে প্রেক্ষাপটটা একটু পরিষ্কার করে নেওয়া ভালো।
বলুন।
দেখুন, বাংলাদেশের মোট ভোটারের তো প্রায় অর্ধেকই নারী।
হুম, বিশাল সংখ্যা।
তো এই বিপুল সংখ্যক ভোটার যে কোনো দলের জন্যই খুব গুরুত্বপূর্ণ, তাই না? ফলে দলগুলোর কাছে একটা ওয়েল অর্গানাইজ, মানে সুসংগঠিত নারী শাখা থাকাটা এখন একটা বিরাট স্ট্র্যাটেজিক অ্যাসেট, একটা সম্পদ।
হ্যাঁ, তা তো বটেই।
আর এই শাখাগুলো অনেক সময় ধরে, বেশ লম্বা সময় ধরে কাজ করে। হয়তো সবসময় প্রকাশ্যে আসে না তাদের কাজ, পর্দার আড়ালে অনেক কিছু হয়।
এই আড়ালের কাজের গুরুত্বটাই বুঝতে হবে।
ঠিক।
আচ্ছা, যদি জামাতের কথাই ধরি, তাদের মহিলা বিভাগ, এটা তো একটা বেশ আলাদা, মানে সেপারেট আর বেশ শক্তিশালী একটা কাঠামো, তাই না?
হ্যাঁ, একদম। এর জন্য ডেডিকেটেড সেক্রেটারি আছেন, যেমন এখন দায়িত্বে আছেন অধ্যক্ষ নুরুন্নেসা সিদ্দিকা।
আর এটা কি শুধু কেন্দ্রেই নাকি নিচেও আছে?
না না, শুধু কেন্দ্রে না, একেবারে এলাকা মানে ওয়ার্ড পর্যায় পর্যন্ত তাদের নিজস্ব কমিটি আছে। কাজের পদ্ধতিটাও বেশ বেশ নির্দিষ্ট।
সেটা কেমন?
মূল কাজটাই হলো তৃণমূল স্তরে, মানে তারা একদম ঘরে ঘরে যান, সাংগঠনিক প্রচার চালান, যেটাকে তারা বলেন দাওয়াতি কাজ।
দাওয়াতি কাজ, আচ্ছা, মানে দলের আদর্শ প্রচার।
হ্যাঁ, দলের আদর্শ, দলের কার্যক্রমে মানুষকে ডাকা আর কি।
এর পাশাপাশি ছোট ছোট ঘরোয়া বৈঠক হয়।
সেগুলোকে তারা প্রোগ্রাম বা তালিম বলেন শুনেছি।
ঠিক। এই তালিম বা শিক্ষামূলক সেশনগুলোতে মূলত কোরআন, হাদিস আর ধরুন দলের নিজস্ব বা তাদের পছন্দের ইসলামী সাহিত্য, এগুলো নিয়ে আলোচনা হয়, পাঠ হয়।
এর মাধ্যমে একটা আদর্শিক আর সাংগঠনিক বন্ডিং তৈরি হয় নিশ্চয়ই।
এক্স্যাক্টলি। আর এই কাজটা তারা তো বহু বছর ধরে করছে, অনেক বাধার মুখেও কিন্তু।
হ্যাঁ, সে প্রসঙ্গটা আসছিল। যেমন ধরুন শেখ হাসিনা সরকারের সময়, বিশেষ করে দু হাজার তেরো চোদ্দ বা তারপরেও মহিলা জামায়াত বা ছাত্রী সংস্থার ওপর বেশ চাপ ছিল।
হুম, গ্রেফতার, জেল জুলুমের ঘটনা তো ঘটেছে।
এমনকি দেশাবিরোধী ষড়যন্ত্রের মতো সিরিয়াস অভিযোগও আনা হয়েছে। জামায়াতের হিসাবেই তো বলছে দু থেকে দু এই সময়ের মধ্যে তাদের ছজন মহিলা জামায়াত আর একজন ছাত্রী সংস্থার কর্মী মারাও গেছেন।
এত কিছুর পরেও কিন্তু তাদের কার্যক্রম থামেনি, তারা টিকে ছিল, কাজ চালিয়ে গেছে।
সেজন্যই বোধহয় জাগো নিউজের মতো পত্রিকা একবার তাদের মহিলা বিভাগকে গেম চেঞ্জার হিসেবেও উল্লেখ করেছিল।
এই যে টিকে থাকা আর তৃণমূল স্তরের কৌশলের তাৎপর্য কিন্তু বেশ গভীর। এর মাধ্যমে তারা শুধু একনিষ্ঠ কিছু নারী ভোটারই তৈরি করছে না,
বরং পরিবারের অন্যদের ভোটকেও প্রভাবিত করছে।
হ্যাঁ, করার সম্ভাবনা তৈরি হচ্ছে। আর তাদের সাংগঠনিক কাঠামোটা দেখুন, সর্বোচ্চ স্তর হল রুকন, মানে পূর্ণ সদস্য, প্রায় পঞ্চাশ হাজারের মতো।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ। এরপর আছে কর্মী, প্রায় চার লক্ষ, আর আছে সহযোগী সদস্য। সব মিলিয়ে জামায়াতের যে প্রায় দশ লক্ষ কর্মীর কথা বলা হয়, তার প্রায় চল্লিশ শতাংশই নারী।
চল্লিশ শতাংশ, তার মানে প্রায় চার লক্ষ মত ডেডিকেটেড নারী কর্মী।
হুম
এটা তো বিরাট একটা সংগঠিত শক্তি।
অবশ্যই।
আর এর প্রভাব কি আমরা অন্য কোথাও দেখেছি, ধরুন নির্বাচনে বা পাবলিক স্পেসে?
হ্যাঁ, স্থানীয় সরকার নির্বাচনে কিছুটা দেখা গেছে। যেমন দু হাজার চোদ্দোর উপজেলা নির্বাচনে ছত্রিশ জন মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন তাদের। দু হাজার নয় সালেও বারো জন হয়েছিলেন। তবে রিসেন্টলি, মানে গত বছর পাঁচই আগস্টের পর, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তাদের পাবলিক অ্যাক্টিভিটি কিন্তু বেশ বেড়েছে।
যেমন?
যেমন ধরুন, নোয়াখালীর চাটখিলে আসিয়া ধর্ষণ ও হত্যার প্রতিবাদে তারা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করল। বেশ আলোড়ন তুলেছিল সেটা।
ফিলিস্তিনের ইস্যুতেও তো কর্মসূচি পালন করেছে।
হ্যাঁ, শুধু দেশে না, আন্তর্জাতিক পর্যায়েও যোগাযোগ বাড়াচ্ছে। মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকা ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সাথে বৈঠক করলেন।
ও আচ্ছা।
আবার জামায়াতের আমির যখন মার্কিন দূতাবাসের charge the affairs Tracy an জেকবসনের সাথে বৈঠক করেন, সেখানেও মহিলা নেত্রীরা ছিলেন।
তার মানে তারা নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে বেশ ভালোভাবেই।
এটা তাদের শক্তি আর গুরুত্ব তুলে ধরারই একটা চেষ্টা।
তো জামায়াতের এই যে তৎপরতা, বিশেষ করে নারী অঙ্গনে তাদের এই শক্তি প্রদর্শন, এটা তাদের প্রধান প্রতিপক্ষ বিএনপিকে নিশ্চয়ই একটু ভাবাচ্ছে।
সেটাই মনে হচ্ছে। প্রথম আলোর একটা শিরোনামই তো ছিল এরকম, সারা দেশে জামায়াত ইসলামীর নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপি।
তার মানে বিএনপি কি মনে করছে যে জামাত তাদের নারী ভোট ব্যাংকে ভাগ বসাচ্ছে বা বসাতে পারে?
রিপোর্টগুলো তো সেরকমই ইঙ্গিত দিচ্ছে। মানে বিএনপির কাছে এমন তথ্য আছে যে জামায়াতের মহিলা কর্মীরা তৃণমূল পর্যায়ে বেশ ইফেক্টিভলি কাজ করছে, নারী ভোটারদের প্রভাবিত করছে,
যা আগামী নির্বাচনে তাদের জন্য চিন্তার কারণ হতে পারে।
তো সেই কারণে তারা এখন একটা পাল্টা কৌশল নিয়ে নামার প্রস্তুতি নিচ্ছে। তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, তারা কিন্তু সরাসরি তাদের মহিলা দলকে পুরোটা ব্যবহার করছে না।
তাহলে?
তারা নারী ও শিশু অধিকার ফোরাম নামে একটা সংগঠনকে সামনে আনছে। যদিও এর নেতৃত্বে আছেন বিএনপিরই সিনিয়র নেত্রী সেলিমা রহমান বা নিপুণ রায় চৌধুরীর মতো পরিচিত মুখ।
আচ্ছা, ফোরাম। তো এই ফোরামের কৌশলটা ঠিক কি হবে? জামায়াতের মতো ঘরে ঘরে যাবে?
না, তাদের পরিকল্পনাটা একটু অন্যরকম। তারা মূলত বিএনপি সমর্থক যারা, মানে সাবেক বা বর্তমান স্থানীয় জনপ্রতিনিধি, ইউনিয়ন, পৌরসভা, উপজেলার নারী নেত্রী বা জনপ্রতিনিধি, তাদেরকে নিয়ে বিভিন্ন এলাকায় ইনডোর প্রোগ্রাম করবে, ঘরোয়া কর্মসূচি আর কি।
কবে থেকে শুরু?
সম্ভবত খুলনায় চোদ্দ অক্টোবর থেকে শুরু করার কথা, তারপর ধাপে ধাপে অন্য বিভাগও যাবে।
এই প্রোগ্রামগুলোতে কি করবে তারা?
মূলত আগামী দিনে বিএনপি সরকারে এলে কি করবে, নারীর অধিকার, সুরক্ষা, ক্ষমতায়ন নিয়ে তাদের প্ল্যান কি, এসব তুলে ধরবে। সালিমা রহমান যেমনটা বলেছেন, তাদের লক্ষ্য হল দেশের বর্তমান রাজনৈতিক সংস্কৃতি বা নৈতিক অবক্ষয় থেকে বেরোয়ার জন্য নারী ভোটার সহ সবাইকে সচেতন করা, নির্বাচনের প্রেক্ষাপটে আর কি।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, জামায়াতের মহিলা বিভাগ তো সরাসরি একটা পলিটিক্যাল উইং, তাই না? যারা বছরের পর বছর ধরে তৃণমূলে কাজ করে একটা নেটওয়ার্ক বানিয়েছে।
হুম।
অন্যদিকে বিএনপি ব্যবহার করছে একটা ফোরাম, যেটা অনেকটা প্রোগ্রাম বেসড মনে হচ্ছে। তো জামায়াতের এই দীর্ঘদিনের তৃণমূল নেটওয়ার্কের সামনে বিএনপির এই কৌশলটা কতটা টিকবে, মানে কতটা কার্যকর হবে?
এটা একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন আসলে। মানে চ্যালেঞ্জ তো বটেই।
বিশেষ করে ধানের শীষের পক্ষে নারী ভোটারদের অর্গানাইজ করা কি কঠিন হবে না?
অবশ্যই কঠিন। জামায়াতের মহিলা বিভাগ তো শুধু ভোটের আগে না, সারা বছর ধরেই কাজ করে। তাদের একটা নির্দিষ্ট আদর্শিক অ্যাপ্রোচ আছে, কর্মী কাঠামো আছে। বিএনপির এই ফোরাম ভিত্তিক উদ্যোগ কতটা কন্টিনিউয়াস হবে বা তৃণমূল নারীদের কাছে কতটা অ্যাকসেপ্টেবল হবে, সেটা আসলেই দেখার বিষয়।
অনেকটা রিঅ্যাকশনারি মুভ মনে হচ্ছে।
কিছুটা তো বটেই। তবে এটাও হতে পারে যে বিএনপি হয়তো সাম্প্রতিক ছাত্র রাজনীতির ট্রেন্ড থেকেও কিছু শিখছে।
ছাত্র রাজনীতির কথায় মনে পড়ল, ইদানিং দেখছি ছাত্রদলও কিছু সামাজিক কাজ হাতে নিচ্ছে।
হ্যাঁ, ওই যে জায়নামাজ বিতরণ, মসজিদে বা ক্যাম্পাসে চকলেট দেওয়া।
অসহায়দের পাশে দাঁড়ানোর চেষ্টা করা।
যদিও সোশ্যাল মিডিয়াতে অনেকে এটাকে বলছে লোক দেখানো বা শিবিরের অনুকরণ।
সমালোচনা তো হচ্ছেই। অনেকে বলছেন এসব না করে বরং ছিনতাই, চাঁদাবাজি, মারামারি এগুলো বন্ধ করলে ইমেজ ভালো হবে।
সেটাও ঠিক।
তবে অন্যদিক থেকে দেখলে যদি এই পরিবর্তনটা ভেতর থেকে আসে, মানে ছাত্রদল যদি সত্যি মনে করে যে পজিটিভ কাজ, সেবামূলক কাজের মাধ্যমে স্টুডেন্টসদের কাছে বা সাধারণ মানুষের কাছে যেতে হবে,
তাহলে সেটাকে তো দেশের রাজনীতির জন্য একটা ভালো দিক হিসেবেও দেখা যেতে পারে।
হ্যাঁ, একটা পজিটিভ শিফট হিসাবে দেখার সুযোগ আছে। এটা হয়তো একরকম স্বীকারোক্তি যে শুধু কনফ্লিক্টের পলিটিক্স দিয়ে আর চলবে না, তৃণমূল কানেকশন, সোশ্যাল ওয়ার্ক এগুলোর গুরুত্ব বাড়ছে।
জামায়াত বা শিবির তো এই কাজটা অনেক দিন ধরেই করছে।
হ্যাঁ, বিএনপি বা ছাত্রদল হয়তো দেরিতে হলেও সেদিকে নজর দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই উদ্যোগগুলো কতটা সিনসিয়ার, কতটা সাংঘাতিক, নাকি এগুলো শুধু জামায়াত বা শিবিরের সাফল্যের প্রেসারে নেওয়া কিছু ট্যাকটিক্যাল মুভ?
এর উত্তর পেতে অপেক্ষা করতে হবে। আচ্ছা, আবার একটু জামায়াতের দিকে ফিরি। তাদের বিরুদ্ধে তো একটা কমন অভিযোগ আছে, নারী বিদ্বেষী বা খুব কনজারভেটিভ দল। এর জবাবে তারা কি বলে?
তারা তো এটা সবসময় খুব স্ট্রংলি ডিনাই করে এসছে। যেমন মাওলানা আব্দুল হালিম, দলের সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি তো রিসেন্টলি এক সাক্ষাৎকারে বলেছেন এই অভিযোগটা একেবারেই ভিত্তিহীন।
তাদের যুক্তিটা কি?
যুক্তি হল, জামায়াতের মোট জনশক্তির প্রায় অর্ধেকই এখন নারী। তিনি এমনও ইঙ্গিত দিয়েছেন যে সামনে হয়তো মহিলা রুকন, মানে সর্বোচ্চ স্তরের নারী সদস্যের সংখ্যা পুরুষ রুকনদের চেয়েও বেশি হয়ে যেতে পারে।
বলেন কি?
হ্যাঁ, তার মতে নারীরা দলের শিক্ষা, সংগঠন, দাওয়াত, এমনকি ইকোনমিক অ্যাক্টিভিটিতেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। কাজেই তাদেরকে নারী বিদ্বেষী বলাটা একটা প্রোপাগ্যান্ডা।
এটা তাসকিনি একটা কাউন্টার আর্গুমেন্ট। একদিকে কনজারভেটিভ বলে অভিযোগ, অন্যদিকে দলে নারীর এত পার্টিসিপেশন। এই কন্ট্রাস্টটা বেশ ইন্টারেস্টিং।
হুম
তাহলে কি আমরা ভবিষ্যতে জামাতকে জেনারেল ইলেকশনে সরাসরি নারী প্রার্থী দিতে দেখব, সংরক্ষিত আসন ছাড়াও?
এই সম্ভাবনা নিয়েও কিন্তু এখন ডিসকাশন হচ্ছে। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কিছুদিন আগে বললেন না, সংসদে সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে একশো করা উচিত?
হ্যাঁ রে, বলেছিলেন। শুধু তাই না, দলের একজন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য তো এমনও ইঙ্গিত দিয়েছেন যে ভবিষ্যতে জামাত হয়তো তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে এমন কাউকেও আনতে পারে যিনি রুকন নন, এমনকি তিনি হিন্দু বা নারীও হতে পারেন।
এটা যদি সত্যি হয়, তাহলে তো জামায়াতের এতদিনকার প্র্যাকটিসে একটা বড়সড় পরিবর্তন আসবে।
অবশ্যই, তাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজিতেও হয়তো বদল আসবে।
আর ছাত্র রাজনীতিতে, সেখানে ছাত্রী সংস্থার ভূমিকা কেমন?
সেখানেও খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করছে। আমরা তো দেখেছি বিভিন্ন ভার্সিটির ছাত্র সংসদ নির্বাচনে, ধরুন ডাকসু বা চাকসুতে শিবিরের প্যানেল যে সাফল্য পেয়েছে, সেখানে জোট গড়া বা প্রচারণায় ছাত্রী সংস্থার মেয়েদের সরাসরি অংশগ্রহণ ছিল। বেশ অ্যাক্টিভ ছিল তারা। গত বছরের গণ অভ্যুত্থানেও তো তাদের উপস্থিতি ছিল।
হ্যাঁ, বেশ অর্গানাইজডভাবে তারা আন্দোলনের সামনে সারিতে ছিল, নেতৃত্ব দিয়েছে। সুতরাং জামায়াতের রাজনীতিতে নারীদের ভূমিকা শুধু মহিলা বিভাগেই আটকে নেই, স্টুডেন্ট উইংয়েও বেশ স্ট্রং।
পলিটিক্যাল অ্যানালিস্টরা এটাকে কিভাবে দেখছেন? জামায়াতের এই অর্গানাইজড নারী শক্তি কি আসলেই ভোটে কোনো ডিফারেন্স ক্রিয়েট করতে পারে?
অ্যানালিস্টরা কিন্তু বিষয়টাকে বেশ গুরুত্ব দিচ্ছেন। যেমন ঢাকা ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলছেন, জামায়াতের এই যে বিশাল সংখ্যক নারীকর্মী আর রুকন, বিশেষ করে প্রায় চার লক্ষ কর্মী, এটা একটা হিউজ ফোর্স।
হুম
যদি তারা এই ম্যান পাওয়ারকে, মানে উইমেন পাওয়ারকে ভোটের মাঠে ঠিকঠাক কাজে লাগাতে পারে, অর্গানাইজ করতে পারে, তাহলে এটা তাদের জন্য বিরাট অ্যাডভান্টেজ হবে, রেজাল্টকে প্রভাবিত করতে পারে।
আরেকজন বিশ্লেষক ডক্টর এস এম আলী রেজা, তিনিও তো বেশ জোর দিয়ে বলছেন।
হ্যাঁ, তিনি তো আরও সরাসরি বলছেন, জামায়াতের এই অর্গানাইজড মহিলা কর্মী বাহিনী নেক্সট ইলেকশনে বড় রকমের প্রভাব ফেলতে পারে, একটা নতুন শক্তি হিসেবে উঠে আসতে পারে। তিনি তো ভোটের পার্সেন্টেজ আর সিটের সম্ভাবনার দিক থেকে জামায়াতকে আওয়ামী লীগের পরেই, মানে সেকেন্ড পজিশনে রাখছেন।
যা বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ।
অবশ্যই।
কিন্তু এই বিপুল নারী শক্তিকে ভোটের বাক্সে কনভার্ট করার পথে চ্যালেঞ্জও তো নিশ্চয়ই আছে।
আছে, অবশ্যই আছে। আর এই চ্যালেঞ্জেসগুলোর কথা কিন্তু জামায়াতের মহিলা নেত্রীরা নিজেরাও বলেন।
যেমন?
যেমন ধরুন, মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নেসা সিদ্দিকা নিজেই কিছু রিয়েল প্রবলেমের কথা বলেছেন। এক নম্বর, আমাদের সমাজে এখনও অনেক পরিবারে নারীরা ভোট দেওয়ার সময় হাজবেন্ড বা বাবা বা ছেলের মতামতের ওপর ডিপেন্ড করেন।
ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন নিতে পারেন না বা চান না।
ঠিক। দুই নম্বর, ভোট কেন্দ্রে যাওয়ার ব্যাপারেও মেয়েদের মধ্যে এক ধরনের মানে অনীহা বা জড়তা কাজ করে, বিশেষ করে পরিবেশ যদি ফ্রেন্ডলি না থাকে।
আর তিন নম্বর হল নিরাপত্তা, সেফটি।
হ্যাঁ, ভোট কেন্দ্রের নিরাপত্তা একটা বিগ ইস্যু। যদি কেন্দ্র সেফ না হয়, ভায়োলেন্সের ভয় থাকে, তাহলে তো মহিলারা যেতেই ভয় পাবেন।
তাহলে উপায় কি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার?
নুরুন্নিসা সিদ্দিকা জোর দিচ্ছেন নারীদের নিজেদের বিবেকের ওপর। তিনি বলছেন, প্রত্যেক নারীর উচিত হবে অন্যের কথায় ইনফ্লুয়েন্স না হয়ে নিজের বিবেক দিয়ে ভোট দেওয়া।
বিবেক দিয়ে ভোট দেওয়া, ইন্টারেস্টিং।
তিনি মনে করছেন, ডাকসু নির্বাচনের মতো জায়গায় ইয়াং জেনারেশন যেভাবে পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছিল, বা ধরুন পাঁচ আগস্টের মুভমেন্টের পর সেই পরিবর্তনের স্পৃহা যেভাবে বেড়েছে, তাতে মানুষ এখন ভালো মন্দ জাজ করতে শিখছে।
তিনি আশা করছেন জাতীয় নির্বাচনেও নারীরা এই বিবেক কাজে লাগাবেন।
হ্যাঁ, সেটাই তার আশা। তবে এটাও ঠিক যে ছাত্র সংসদ নির্বাচনের ওই সাফল্য, বা যেটাকে হাইপ বলা হচ্ছে, সেটাকে ন্যাশনাল ইলেকশনের ভোটের বাক্সে পুরোপুরি ট্রান্সলেট করা, এটা জামায়াতের জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে, কারণ স্টুডেন্ট পলিটিক্স আর ন্যাশনাল পলিটিক্সের ইকুয়েশন সবসময় মেলে না।
তাহলে আজকের আলোচনার মূল পয়েন্টগুলো যদি আর একবার সাম আপ করি, আমরা দেখলাম জামায়াতে ইসলামী খুব সিস্টেমেটিকভাবে লং টার্ম প্ল্যান নিয়ে তাদের মহিলা বিভাগের মাধ্যমে তৃণমূল পর্যায়ে নারী ভোটারদের অর্গানাইজ করছে, পলিটিক্যালি অ্যাক্টিভেট করছে।
হুম
এর জবাবে বিএনপি একটু দেরিতে হলেও একটা ফোরাম দিয়ে নিজস্ব স্ট্র্যাটেজি নিয়ে নামার চেষ্টা করছে।
তো এই দুই দলের অ্যাক্টিভিটি আর স্ট্র্যাটেজি, এগুলো আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে নারী ভোট ব্যাংকের ওপর কেমন প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়।
একদম।
আর শেষে একটা বৃহত্তর প্রশ্ন নিয়ে হয়তো ভাবা যায়। এই যে জামাতের মতো একটা রিলিজিয়াসলি মোটিভেটেড এবং সোশ্যালি কনজারভেটিভ বলে পরিচিত দলের ভেতরে নারীদের সাংগঠনিক সংহতি বাড়ছে, রাজনীতিতে তাদের ভিজিবিলিটি বাড়ছে, এটা কি শুধু ইলেকশন জেতার ট্যাকটিক্স?
নাকি এর চেয়েও বড় কিছু?
হ্যাঁ, এটা কি বাংলাদেশের পাবলিক লাইফে বা রাজনীতিতে নারীর ভূমিকা নিয়ে যে ডিসকোর্সটা চলছে, সেটা কি কোনো নতুন ডাইমেনশন দেবে? এটা কি শেষ পর্যন্ত অন্য দলগুলোকেও, তাদের আইডিওলজি যাই হোক না কেন, নারীদের পলিটিক্যাল পার্টিসিপেশন বা অর্গানাইজেশনকে আরও সিরিয়াসলি নিতে বাধ্য করবে?
এই প্রশ্নগুলো ভবিষ্যতের জন্য তোলা রইল। এ নিয়ে হয়তো আমাদের আরও আলোচনা করতে হবে।
নিশ্চয়ই।